নমস্কার। আজ আমি আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস বা Biodiversity ডে সম্পর্কে দু চার কথা বলার চেষ্টা করব। অতি সাম্প্রতিক twenty second May International Biodiversity Day বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও সেখানে অনুষ্ঠিত হয়ে গেল। এবং অতি সাম্প্রতিককালে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্যের এই বিষয়টিকে সামনে নিয়ে আসা বা গুরুত্ব সহকারে আলোচনা বিষয়টি যথেষ্ট গুরুত্ব পেয়েছে। আসলে প্রথমেই উল্লেখ করা দরকার যে বায়োডাইভার্সিটি আসলে বিষয়টা কী। অধ্যাপক হ্যামিল্টন, ইনি বায়োডাইভার্সিটি সম্পর্কে একজন বিশেষজ্ঞ, তার অভিমত হল পৃথিবীর মাটি, জল ও বায়ুতে বসবাসকারী সব উদ্ভিদ, প্রাণী ও অণুজীবদের মধ্যে যে জিনগত, প্রজাতিগত ও পরিবেশগত বৈচিত্র্য দেখা যায় তাকেই জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলে। বায়োডাইভার্সিটি এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন W G Rosen nineteen fifty eight এবং তার পরবর্তীকালেতে উনিশশো অষ্টআশি সালে অপর আর এক প্রখ্যাত পতঙ্গবিদ ই ও উইলসন তিনিও শব্দটি ব্যবহার করেন। অবশ্য তাত্ত্বিকদের মধ্যে শব্দটি বায়োডাইভার্সিটি নাকি বায়োলজিক্যাল ডাইভার্সিটি, এটি কোনটি বেশি নান্দনিক বা কোনটি বেশি গ্রহণযোগ্য এ নিয়ে বিতর্ক আছে। তবে সাধারণের মধ্যে আমরা বায়োডাইভার্সিটি শব্দটিকেই ব্যবহার করে থাকি। আসলে বায়োডাইভার্সিটির বিষয়টি এখন সাম্প্রতিককালে কেন অধিকতর তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সেটাকে একটুখানি আলোচনা করার প্রয়োজন আছে। আসলে আমাদের এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড বা পৃথিবী, এখানে তো শুধুমাত্র তো মানুষের বসবাস নয়, এখানে একদিকেতে মানুষ আছে, বিভিন্ন অ্যানিম্যালস আছে বা প্রাণী আছে, কীটপতঙ্গ আছে, গাছপালা আছে, সরীসৃপ আছে এবং বিভিন্ন অণুজীব আছে। এদের সকলের যে সহাবস্থান এই পৃথিবীতে বা এই ধরাধামে, এটি প্রকৃতি নির্দিষ্ট। এবং আমরা লক্ষ্য করব যে বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন প্রজাতি তারা ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে, বা বিভিন্ন প্রজাতি, সেটা পশু পাখি হতে পারে, সেটা গাছপালা হতে পারে, বিভিন্ন কীটপতঙ্গ হতে পারে, সেগুলো কিন্তু দিনের পর দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। অথচ প্রকৃতি থেকে এই যে Biodiversity বা জীব বৈচিত্র্য, এটি যদি বিনষ্ট হয়, তাহলে বৈজ্ঞানিকরা মনে করছেন যে এটা একটা সময়েতে যেমন জলবায়ুর ওপরেতে বা প্রকৃতির উপরে টোটাল যে ইকোসিস্টেম তার উপরেতে যেমন একটা প্রভাব পড়বে, ঠিক সেই রকম ভবিষ্যতে মনুষ্য প্রজাতির অস্তিত্ব এটিও কিন্তু সময়ের সাথে সাথে বিপন্ন হয়ে যেতে পারে। সুতরাং জীব বৈচিত্র্যকে রক্ষা করা, জীব বৈচিত্র্য যাতে কোনো ধরনের বিঘ্নিত না হয়, সেটার দিকে সমস্ত সচেতন ব্যক্তি, বিশেষ করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী, তাদের মধ্যে প্রাথমিক পর্যায়ে একটা সচেতনতা গড়ে তোলা প্রয়োজন আছে। সেদিন একটা গ্রামের স্কুলে গিয়েছিলাম। তো Biodiversity বা জীববৈচিত্র্য নিয়ে সেদিন স্কুলেতে আলোচনা ছিল। তো সেই আলোচনা, স্কুলটা ছিল একেবারে প্রত্যন্ত একটা গ্রামের দিকের স্কুল, এবং সেই প্রত্যন্ত যে গ্রামের দিকের স্কুল, সেই স্কুলের চারটে দিকই সবুজ ধান খেতে ঘেরা। স্কুলের সামনেতে একটা সুন্দর সুবিশাল জল ভর্তি দিঘি আছে, প্রচুর পুকুর আছে, এবং সাধারণত সেখানকার স্কুলটি কোয়েড, এবং সেখানকার যারা ছাত্রছাত্রী তারা অতি সাধারণ খেটে খাওয়া পরিবারের, অর্থনৈতিক দিক থেকে খুবই দরিদ্র। এখন এই ধরনের স্কুলে বিজ্ঞান বিভাগের যিনি শিক্ষক, তিনি সেখানেতে জীববৈচিত্র্য দিবস তিনি সেখানে উদযাপনের উদ্যোগ নিয়েছেন। তো দেখলাম একটা শ্রেণীকক্ষের মধ্যে সুন্দর সাজানো গুছানো, সেখানে একটা গ্লোব দেওয়া আছে এবং সেখানে প্রকৃতি গাছপালার কিছু ছবি সেখানে দেওয়ালেতে টাঙানো আছে, সেখানে কিছু পশু পাখি, কিছু কীটপতঙ্গের ছবি আছে, এবং সেখানে মাস্টারমশাই তিনি এই বায়োডাইভার্সিটির যেটা তাত্ত্বিক দিক, যে Biodiversity বিষয়টা কী, এবং সেখানে আমরা যখন স্পেসিস বলছি কিংবা আমরা যখন বলছি যে একটা জেনেটিক যে চেঞ্জ ঘটছে, একটা স্পেসিসে বিভিন্ন স্পেসিসের যে ডাইভার্সিটি সেগুলো ঘটছে, ইকোসিস্টেমের মধ্যে একটা ডাইভার্সিটি দেখা যাচ্ছে, এই সমস্ত তাত্ত্বিকগুলি তাত্ত্বিক বিষয়গুলি উনি সুষ্ঠুভাবে তা আলোচনা করলেন। এবং মজার বিষয় হচ্ছে, আলোচনা অনেক দূর আগিয়ে যাওয়ার পরবর্তীকালেতে উনি সাধারণ যারা ছাত্রছাত্রী তাদের থেকে আহ্বান জানালেন যে তোমরা জীব বৈচিত্র্য বিষয়টিকে বুঝতে পেরেছো, এটা কি, এটার গুরুত্ব কি, কাকে বলে জীব বৈচিত্র্য, এটাকে কি করে প্রতিহত করা যাবে, এই যে সমস্ত বিভিন্ন প্রজাতি প্রাণী, গাছপালা, মাছ, এই সমস্ত যে দিনের পর দিন ধ্বংস হচ্ছে, এগুলোকে কী করে সংরক্ষণ করা যাবে। তখন দেখা গেল যে একটি খুব সাদামাঠা একটি ছাত্রী, সে উঠে এসে বলল যে স্যার, আমি বিষয়টা বুঝতে পেরেছি, তো আমার নিজস্ব কিছু কথা আছে জীববৈচিত্র্য সম্পর্কে, স্যার আমি কিছু কথা কি বলতে পারি? তো মাস্টারমশাই খুব আনন্দিত হয়ে তিনি সম্মতি দিলেন যে ঠিক আছে, তুমি জীব জীববৈচিত্র্য সম্পর্কে তোমার যা ধারণা সেই ধারণাটি আমাদের মাঝখানেতে শেয়ার করো। তখন মেয়েটি বলল যে আমার নাম হচ্ছে টেপি, গ্রামের দিকের মেয়ে, খুব সম্ভবত জেলে ফ্যামিলির বা খেটে খাওয়া ফ্যামিলির কোনো ছাত্রী। তার বাবা দিনমজুর এবং তার নিজস্ব কিছু ধানের চাষের জমি আছে, চাষযোগ্য জমি। আর তার মা সারা বছরের বেশিরভাগ সময়তে লোকের বাড়িতে ঘরের গৃহস্থলীর কাজকর্মেতে ব্যস্ত থাকেন, আমরা যাকে মেড সার্ভেন্ট বলি। তো সেই রকম একটি অন্তজ প্রত্যন্ত গ্রাম থেকে এক একজন ছাত্রী, সে নিজে জীববৈচিত্র্যের উপরেতে বলবো বলে উঠে এলো স্টেজেতে, এবং সে যেটা বলল আমরা শুনে সকলে খুব স্তম্ভিত হয়ে গেলাম। সে বলছে যে স্যার, আমাদের বাড়ির পাশেই প্রচুর ধানের জমি আছে এবং সেখানে বর্ষার সময় যখন ধানের চারা লাগানো হয়, ধানের চারাগুলো যখন একটু বড় হয়, তখন ধানের জমিতে এককালে প্রচুর সেখানে ছোট ছোট মাছ পেতাম এবং সেই মাছগুলোকে ওদের গ্রামীণ ভাষায় ও বলল কুচো মাছ। কুচো মাছ শব্দটা আমি শুনিনি। কুচো মাছ বলতে ও বোঝাতে চেয়ে চেয়েছিল যে এই বাচ্চা বাচ্চা কই মাছ, চ্যাং মাছ, ল্যাঠা মাছ, শিঙি মাছ, পুঁটি মাছ, মানে রুই কাতলা নয়, তার সাথে শামুক, গেঁড়ি, হ্যাঁ, কাঁকড়া, এগুলো নাকি ধানের জমিতে বর্ষাকালের দিনেতে প্রচুর পাওয়া যেত। ধানের ধান গাছগুলো তখন ছোট ছোট, তখন ধানের ফলন সময় হয়নি, ধানের জমিতে সেখানেতে জল থাকতো। এবং ওর মা ছোটোবেলাতে ও মায়ের সাথে ওই ধানের জমিতে কাজ করতে যেত এবং মা সেখানে ওই ধানের জমিতে হাতে করে ওই কাদা ঘেঁটে ঘেঁটে, জল ঘেঁটে ঘেঁটে সেখান থেকে সমস্ত ধান জমির যে সমস্ত ওই যে কুচো মাছ, চ্যাং, ল্যাঠা, শিঙি, পুঁটি মাছ, এই ধরনের যে সমস্ত ছোটো ছোটো মাছ, সেগুলোকে প্রচুর ধরে নিয়ে আসতো এবং সেগুলো বর্ষাকালের দিনেতে প্রতিদিনই প্রায় পাওয়া যেত। গুগলি পাওয়া যেত, সেখানে কাঁকড়া পাওয়া যেত এবং সেগুলো খুব ভালো সুস্বাদু তরকারি হতো। তো তার অনুভূতি যে স্যার, এখন কিন্তু ধানের জমিতে বর্ষার সময়তে ধানের যে জমি, সেখানে কিন্তু ধান জমিতে এই ধরনের আর মাছ হচ্ছে না। এবং মেয়েটি নিজেই বলল যে ধানের জমিতে মাছ না হওয়ার পেছনে তো মূল কারণটা হচ্ছে যে এখন ধানের জমিতে খুব বেশি মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করা হচ্ছে এবং ধানের জমিতে ওষুধ স্প্রে করা হয়। ও ওষুধের নামটাম জানে না, বিভিন্ন ধরনের কীটনাশক বা ওষুধ স্প্রে করা হয়। তার ফলে সেই ধান জমিতে যে সমস্ত এই ধরনের কীটপতঙ্গ, মাছ, এমনকি সাপ, ব্যাঙ যেগুলো থাকতো, সেগুলো কিন্তু সমস্তগুলোই মারা যায় এবং এখন আর মাছ পাওয়া যায় না।
তারপরেই বলছে যে স্যার আরেকটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে যে এখন আমাদের এখানে যে সমস্ত ক্যানেল আছে বা ছোট ছোট নদী আছে, পুকুর আছে, তার পাড়গুলোকে সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দেওয়া হচ্ছে। আগেতে ওই সিমেন্ট দিয়ে যখন পাড়গুলো বাঁধানো হতো না, তখন দেখা যেত যে ছোট ছোট মাছ সেগুলো ওই ধারে উঠে আসতো এবং সেখানে মাটি থাকতো, মাটি ওই মাটিগুলোকে খেত, পোকামাকড় খেত, কেঁচো খেত এবং প্রচুর মাছ হতো। এখন স্যার ওই পুকুরের বা নদীর ধারগুলোকে সিমেন্ট দিয়ে বা বালি দিয়ে কে ইট বালি দিয়ে বেঁধে দেওয়ার জন্য এখন স্যার সেখানেতে মাছ পাওয়া যাচ্ছে না। স্যার আগেতে যে সমস্ত নদীতে প্রচুর নদীর মাছ বা সামুদ্রিক মাছ পাওয়া যেত, স্যার সমুদ্রের মাছ বা নদীর মাছ সেগুলো স্যার আস্তে আস্তে করে ধীরে ধীরে এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং আমাদের মনে হয়, মেয়েটি নিজের ধারণাতেও যেটা বলল সেটা হচ্ছে যে অতিরিক্ত মাত্রায় কলকারখানার যে বর্জ্য পদার্থ সেগুলো যেমন নদী বা সমুদ্রের জলেতে সেগুলো পড়ছে, ঠিক তেমনি প্লাস্টিক সেগুলো সমুদ্র বা নদীর জলেতে গিয়ে পড়ছে। তার ফলে নদী বা সমুদ্রের যে সমস্ত মাছ, এমনকি তিমি মাছ সেখানেতে বা অন্যান্য বড় যে সমস্ত মাছ, সেই মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার মেয়েটির কথা শুনে খুবই বিস্মিত হচ্ছিলাম যে মেয়েটি এত বাস্তব কথাবার্তা বলছে। ও পরে বলে যে স্যার আমার মামা বাড়ি হচ্ছে দীঘার কাছে। স্যার দীঘার একটা মোহনার কাছে, মোহনাটার নাম মনে করতে পারলো না, মোহনার কাছে আগে দেখতাম যে বালির পাড়েতে প্রচুর কচ্ছপ ভোরবেলাতে উঠে আসতো, কচ্ছপে ডিম পাড়তো। তো আমার মামাবাড়ির দাদু সে কচ্ছপ ধরে নিয়ে আসতো, কচ্ছপের মাংস দিয়ে সেখানেতে রান্না করা হতো। বলছে এখন এই পর্যটন শিল্প বা এত বেশি লোক নদীর পাড়ে বা সমুদ্রের ধারেতে বেড়াতে যাচ্ছে, তারপরে সমুদ্র থেকে কচ্ছপ কিন্তু আর মাটিতে উঠে আসছে না এবং কচ্ছপ আর ডিম পাড়ছে না। এবং আরও মজার একটি তথ্য দিল, আমরা তো শুনে অবাক হলাম। সে বলছে যে মন্দারমণির থেকে একটু দূরে, এই তিন চার কিলোমিটার দূরে একটা বিচ আছে সমুদ্রের, সেটা কাঁকড়া বিচ বলে পরিচিত। ওনাকে কাঁকড়া বিচেতে গেছে এবং সেখানে লাল রঙের ছোট ছোট কাঁকড়া সেগুলো সব সমুদ্রের জল থেকে উঠে আসতো এবং লোক দেখলেই সেগুলো ছুটে গিয়ে বালির ভিতরে গিয়ে ঢুকে পড়তো। স্যার ধীরে ধীরে এগুলো কিন্তু সবই বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ এত বেশি লোকের ভিড় এবং নদীর পাড়ে বা সমুদ্রের পাড়ে এত বেশি ফ্লাড লাইট, এগুলো দিনের পর দিন স্যার নষ্ট হয়ে যাচ্ছে। তার ফলে এইটা এই যে এই যে জীব, তাদের মধ্যে যে বৈচিত্র্য ছিল, সেই বৈচিত্র্যগুলো খুবই নষ্ট হচ্ছে। মেয়েটি আরও জানালো যে তার গ্রামের যে বাড়ি, সেখানে একটা ভাগাড় স্থান আছে। ভাগাড় কথার মানে হচ্ছে গ্রাম্য ভাষা, ভাগাড় মানে মৃত যে সমস্ত পশু, গরু, ছাগল, ভেড়া, কুকুর, সেগুলো মারা গেলে সেগুলো একটা বিশেষ জায়গাতে সেখানেতে ফেলে রেখে দেওয়া হয়। বলছে আগে ভাগাড়ে গরু পড়লে, সেটাই ছিল তার ল্যাঙ্গুয়েজ, ভাগাড়ে গরু পড়লে সেখানে দেখতাম কিছুক্ষণের মধ্যে প্রচুর শকুন উড়ে এসেছে এবং সেই শকুন সেই সমস্ত পশু পাখির মাংসগুলোকে খেয়ে সেই জায়গাটাকে পরিষ্কার করে দিয়ে চলে যেত। এখন গরুর অসুখ করলে তাদেরকে এক ধরনের ইঞ্জেকশন দেওয়া হয় এবং সেই ইঞ্জেকশনের মধ্যে যে সেইটা সেই ধরনের অসুস্থ গরু সেই মাংস খেয়ে এখন আর শকুন নেই, শকুন উড়ে চলে যাচ্ছে। আগে ঝিলে বা খালবিলে সেখানে প্রচুর পাখি শীতের দিনে উড়ে আসতো, সে সমস্ত পাখিগুলো নেই এবং প্রচুর কীটপতঙ্গ সেগুলো দিনের পর দিন কিন্তু হারিয়ে যাচ্ছে। যেমন হারিয়ে যাচ্ছে চড়ুই পাখি বা চড়াই পাখি, সেগুলো সংখ্যা কিন্তু দিনের পর দিন কমে যাচ্ছে। তো সত্যি মেয়েটি কিন্তু তার যে নিজস্ব অনুভূতি, সেই অনুভূতির বিষয়টা আমাদের কাছেতে তুলে ধরল। এবং তারপরেতে আরেকটি ছাত্র উঠে এলো। সেই ছাত্রটি আবার দেখলাম তার গাছপালার উপরেতে বা উদ্ভিদের উপরেতে তার বিশেষ পারদর্শিতা রয়েছে। সে বলছে যে স্যার, আগে গ্রামের দিকে যে বনাঞ্চল ছিল সেই বনগুলোতে প্রচুর গাছ ছিল, শাল গাছ ছিল, মহুয়া গাছ থাকতো, মহুয়া হতো সেখান থেকে, কেঁদুয়া গাছ, এই ধরনের আমলকির গাছ এসব ছিল। এখন স্যার গ্রামের দিকে যদি যান আপনি দেখবেন যে সমস্ত পুকুর পাড়ে যে সমস্ত তাল গাছ ছিল বা আমের বন ছিল, এখন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্যার আম গাছ আর নেই, তালের বনও নেই। তার ফলে আম গাছে যে সমস্ত পাখি, গ্রামের দিকে যে সমস্ত পাখি সেগুলো উড়ে আসতো, তারা বাসা বাঁধতো, ডিম পাড়তো, বাচ্চা ফোটাতো, সেগুলো দিনের পর দিন বিলুপ্ত হচ্ছে। এখন খুঁজে দেখলেও আমাদের এলাকাতে আর প্রজাপতি যেগুলো রঙিন ডালা মিলে উড়ে বেড়াতো, সেই রঙিন প্রজাপতি ওর নেই। এবং স্যার আমরা খুবই খারাপ লাগে, খুব কষ্ট লাগে যে প্রকৃতির ক্ষেত্রে কী ধরনের একটা দ্রুত পরিবর্তন ঘটছে। এবং সবচেয়ে বিস্ময় বিষয়, ছাত্রীটি বা ছাত্রটি যেটি বলল, বলল এই যে জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাওয়া, এই ধ্বংসের জন্য প্রধানত দায়ী হচ্ছে মানুষ এবং মানুষের লোভ।
তারা নদীর পাড়ের থেকে বালি তুলে নিয়ে চলে যাচ্ছে, মাটি তারা বেআইনিভাবেতে মাটি কাটছে, গাছপালাগুলোকে তুলে নিচ্ছে, নদীর জল সেখানেতে সেখানেতে যেগুলো গভীর নলকূপ বসিয়ে সেখান থেকে জলকে পাম্পে দিয়ে তুলে নিচ্ছে। তার ফলে প্রকৃতির যে ইকোসিস্টেম, তার যে ভারসাম্য, সেই ভারসাম্য নষ্ট হচ্ছে। এবং অদূর ভবিষ্যতে দেখা যাবে যে সারা পৃথিবীব্যাপী এবং সুন্দরবন যে এলাকা, সেখানে যে ম্যানগ্রোভ ছিল এবং তার ফলে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে, সুনামির হাত থেকে এককালে মানুষ যেখানেতে মুক্তি পেয়েছে, সেখানে বিভিন্ন ধরনের পশু পাখির বাস ছিল, সেগুলো কিন্তু দিনের পর দিন এই প্রাকৃতিক যে সমস্ত জীব তারা কিন্তু বিপন্ন হয়ে, তাদের জীবন বিপন্ন হয়ে পড়ছে। বাঁকুড়া, পুরুলিয়া, সেখানেতে এককালেতে গভীর বনাঞ্চল ছিল। দেখা যাবে যে বিষ্ণুপুর, বাঁকুড়ায় এইসব এলাকাতে বনের থেকে হাতির পাল তারা লোকালয়েতে ঢুকে পড়ছে। কারণ তাদের যে আমাদের যে আমাদের এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য এবং এই যে জীব বৈচিত্র্য বা ডায়োভার্সি Biodiversity, এটা সঠিকভাবে না মান্য হওয়ার জন্য যে ফুড চেইন বা খাদ্য শৃঙ্খলা, সেই খাদ্য শৃঙ্খলা ব্যবস্থা কিন্তু বিপন্ন হচ্ছে। কারণ ধরা যাক যে যদি এই ধানের ক্ষেত্রে বা মাটি থেকে যে সমস্ত মা মাছ হতো, সেগুলো এককালে পোকামাকড় খেত, ব্যাঙ খেত। এখন ব্যাঙ ব্যাঙগুলো বা ফ্রগ, সেগুলো ছিল তোমার সাপের খাবার, আবার সাপও খাবার পাচ্ছে না। আগে গ্রামের দিকেতে পুকুর পাড়েতে সেখানেতে মেছো বিড়াল বলে এক ধরনের বিড়াল থাকতো এবং তারা পুকুর থেকে ডুবে ডুবে বিভিন্ন সময়, বিশেষ করে রাত্রির দিকে তারা মাছ ধরে খেত। এখন মেছো বিড়াল এখন খুবই বিরলতম প্রজাতি হয়ে গেছে। এবং সারা পৃথিবীর দিকে যদি তাকানো যায়, আমাজন জঙ্গল সেখানে কেটে ফেলা হচ্ছে, সুন্দরবনের ম্যানগ্রোভ কেটে ফেলা হচ্ছে, আমাদের যে ভূগর্ভস্থ যে জল সেগুলোকে মানুষ তার নিজের প্রয়োজনে মাত্রাতিরিক্তভাবেতে সেগুলোকে উত্তোলন করে নিচ্ছে এবং ক্রমশ সারা পৃথিবীতে উষ্ণায়নের উষ্ণায়ন বাড়ছে। একটা গভীর সংকটের মধ্যে আমরা চলছি। এবং সত্যি কথা বলতে কি, এই যে জীব বৈচিত্র্য, এই জীব বৈচিত্র্য প্রকৃতি কিন্তু সকলকেই পাঠিয়েছে। মানুষ পাঠিয়েছে, কীটপতঙ্গ পাঠিয়েছে, গাছপালা, পাখি পাখি পশু, বিভিন্ন অ্যানিম্যাল, তারা পরস্পর পরস্পরের সহযোগী হয়ে তারা বসবাস করবে এবং প্রকৃতি সুন্দর হয়ে উঠবে। এটাই কিন্তু এটাই কিন্তু ধারণা ছিল প্রকৃতির। কিন্তু মানুষ, বিশেষ করে মানুষ, হয়তো কিছু প্রাকৃতিক কারণও আছে, ভূমিকম্প হচ্ছে, সেখানেতে বরফ গলে যাচ্ছে বিভিন্ন কারণে, উষ্ণায়নের কারণে। এই জন্য হয়তো প্রকৃতির ক্ষেত্রেও একটা বিপর্যয় দেখা দিচ্ছে, সামগ্রিকভাবে ইকোসিস্টেম চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই যে Biodiversity, এটি খুব দ্রুত বিঘ্নিত হচ্ছে। অথচ Biodiversity যদি বিঘ্নিত হয় তাহলে কিন্তু আমরা সামগ্রিকভাবেতে প্রচণ্ডভাবেতে ক্ষতিগ্রস্ত হব। এবং সেই কারণে এই যে জীব বৈচিত্র্য, এটিকে মেনটেন করার জন্য বা এটিকে সংরক্ষণ করার জন্য, কারণ পরিবেশ সুরক্ষিত থাকবে, একটা পরিবেশ সুন্দর হয়ে উঠতে পারে যে পরিবেশের মধ্যে আমরা মানুষ বসবাস করছি। এবং এই জীব বৈচিত্র্য এককালেতে ডাইনোসর ছিল, আমরা শুনেছি বা ছবিতে দেখেছি ডাইনোসর, এই ধরনের প্রচুর বিরল প্রজাতি এখন এক্সটিংক্ট বা বিলুপ্ত হয়ে গেছে। জানি না অদূর ভবিষ্যতে এমন কোনো দিন আসবে কি না যেদিন মনুষ্য প্রজাতিও পৃথিবীর থেকে ধ্বংস হয়ে যাবে। সেই কারণে জীব বৈচিত্র্য এটিকে সংরক্ষণ করার দায়িত্ব আমাদের সকলের, এবং জীব বৈচিত্র্য যদি সুরক্ষিত থাকে তাহলে এই যে ভূপ্রকৃতি এবং বায়ুমণ্ডল, আমাদের যে ভৌগোলিক অবস্থা, সেটিও সুরক্ষিত থাকবে, সুন্দর থাকবে। এই সামান্য কয়েকটি কথা আপনাদের সাথে সংক্ষেপেতে শেয়ার করলাম। ধন্যবাদ জানাই।